বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি প্রতিদিনই আপনাদের মাঝে হাজির হই জিন জগতের, ফেরেশতা জগতের এবং পবিত্র কোরআনের রহস্যময় গোপন আমলগুলো নিয়ে। আমার চ্যানেলের আমলগুলোর সাথে এজন্য কারো কোনো মিল নেই। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য বিশেষ রিয়াজা করে থাকি এবং বিশেষ জগৎ থেকে বিশেষ আমলগুলো নিয়ে এসে হাজির হই। এই আমলগুলোকে যদি আপনারা যে সকল বিষয়ে আমল দিয়েছি প্রত্যেকটি আমলকে আপনাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করে দেখবেন, 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতেও আপনারা হচ্ছে সৃষ্টি জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্যময় আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার, বাধ্য এবং বশ করার, বিয়েতে রাজি করার, নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, অথবা আপনি আপনার পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি ইচ্ছে হয় যে আপনার পছন্দের কোনো মানুষকে আপনি আপনার সামনে দ্রুত হাজির করবেন, তার জন্য আপনি এই আমলটিকে করতে পারবেন। আবার যদি দেখা যায় যে দীর্ঘদিন আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সে সেই ব্যক্তি আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, তাকে সারা জীবনের জন্য আপনার বাধ্য বশ প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি দেখেন যে কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু তার চালচলনে মনে হচ্ছে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়েছে, ভবিষ্যতে সে আপনার সাথে সম্পর্ক রাখবে না, তার কাছ থেকে তাকে সারা জীবনের জন্য আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এই আমলটিকে আপনারা করতে পারবেন। এই আমলটি যার জন্য করবেন সে ব্যক্তি যদি দেশে থাকে তাহলেও পাগলের ন্যায় আপনার কাছে চলে আসবে, কাছে থাকলে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, দেশের বাইরে থাকলেও পাগলের ন্যায় সে ব্যক্তি আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। যার জন্য এই আমল করবেন সে ব্যক্তি যদি ধরেন আপনি কোনো ছেলে মানুষ কোনো মেয়ে মানুষের জন্য আমল করেন, ওই ব্যক্তি এই পৃথিবীতে বেঁচে থাকতে আর কারো কথা চিন্তা করতে পারবে না। আপনি যদি কোনো মেয়ে মানুষ হন, কোনো ছেলে মানুষের জন্য আমল করেন, সেক্ষেত্রেও ঠিক এরকমই হবে। অর্থাৎ যার জন্য আমল করবেন তার আপনার বিরহে খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে। আপনার চিন্তায় তার রাতের ঘুম বন্ধ হয়ে যাবে। আপনি যা করতে চাইবেন সেটি এই আমলটি দ্বারা করতে পারবেন। তবে আমার একটি অনুরোধ, এই আমলটিকে আপনারা অন্যায় কাজে ব্যবহার করবেন না। এমন একটি আমল আমি আপনাদের কাছে বলে দিব, জীবনে কাউকে পাওয়ার জন্য, সারা জীবনের জন্য পাওয়ার জন্য একদিন কষ্ট করবেন, যেভাবে বলবো সেইভাবে আমল করবেন। এই নিয়মটিকে আপনারা মেনে যদি একবারের জন্য আমল করতে পারেন, এই জীবনে ওই ব্যক্তি আপনাকে ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তা করবে না, এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই আমলটিকে আপনারা শনিবার এবং মঙ্গলবার ছাড়া সপ্তাহে 5 দিনই করতে পারবেন। তবে যেদিনই আপনারা আমলটি করেন না কেন, চেষ্টা করবেন রাতের বেলা করার জন্য, সম্ভব না হলে দিনের বেলা করবেন। তবে যে ঘরে আমল করবেন সেই ঘরে আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালাবেন, সুগন্ধি আতর ছিটাবেন, নিজে পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে allah তাআলার উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করছেন তার কথা মনে প্রাণে চিন্তা করে সাদা কাগজের উপরে এই যে লেখাগুলো যেভাবে আমি লিখেছি হুবহু লিখে যাবেন। এরপরে যার জন্য আমল করবেন এখানে তার নাম লিখবেন। সে যদি কোনো ছেলে মানুষ হয় তার নামের পরে ইবনে লিখবেন। যদি সে মেয়ে মানুষ হয় এখানে তার নাম লেখার পরে ইবনে উঠে যাবে, এই যে বিনতে বসবে এখানে। এরপরে এখানে যেটি করবেন তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, না পারলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এরপরে ইলা মুহাব্বাতিন লিখবেন ও মাওয়াদ্দাতিন। এতটুকু লেখার পরে এখানে আপনার নিজের নাম লিখবেন। আপনি যদি কোনো মেয়ে মানুষ হন আপনার নামের পরে বিনতে লিখবেন, এরপরে আপনার মায়ের নাম লিখবেন। যদি ছেলে মানুষ হন আপনার নাম লেখার পরে বিনতে উঠে যাবে, এই যে ইবনে বসবে, এরপর আপনার মায়ের নাম লিখবেন। এরপর আপনি যেটি করবেন এই পর্যন্ত লিখবেন, এই এতটুকু লিখবেন আপনি। এতটুকু লেখা শেষ হয়ে গেলে আপনাকে যেটি করতে হবে, আরও কিছু লেখা রয়েছে সেগুলো লিখতে হবে। অতটুকু লেখার পরে তার নিচ দিয়ে যেখান থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা লিখে ফেলবেন, কিন্তু এই ডট ডটের জায়গা এই ডট ডট হবে না, শুধু এই পর্যন্ত আপনারা চমৎকারভাবে লিখে যাবেন যেভাবে বললাম। যখন আপনার এইভাবে চমৎকারভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনি যেটি করবেন সেটি হচ্ছে, দেখবেন অনেক বাঁশের ছোট ছোট কঞ্চি পাওয়া যায় যার ভিতরে একেবারে ফাঁকা থাকে, এমনভাবে একটি ছোট বাঁশের কঞ্চি কেটে নেবেন। অথবা দেখবেন নদীর ধারে নল খাগড়া পাওয়া যায় এরকমই দেখতে, সেগুলো কেটে আনতে পারেন। তবে সহজ হবে কোনো বাঁশ, কচি বাঁশ কেটে আপনারা যেটি করবেন, এই লেখাগুলোকে যে কাগজে লিখেছেন সেই কাগজটি ভাঁজ করে আপনারা যেটি করবেন, ওই বাঁশ অথবা নলখাগড়ার ভিতরে এই লেখাগুলো ঢুকিয়ে দিবেন। দিয়ে দুই পাশে মোম দ্বারা দুই পাশের মুখ একেবারে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে আপনার সামনে কিছু আগরবাতি জ্বালাবেন। আগরবাতি জ্বালানোর পরে আগরবাতির ধোঁয়াগুলো সেই নল খাগড়া অথবা বাঁশের যে ইটি করেছেন সেটার উপরে ধোঁয়াগুলো দিতে থাকবেন। কিন্তু এর আগে আপনাকে যেটি করতে হবে, এই আমলটি করার ক্ষেত্রে এই উদ্দেশ্য নিয়ে, যার জন্য আমল করছেন তাকে উদ্দেশ্য নিয়ে 6 রাকাত নফল নামাজ আদায় করতে হবে, 2 রাকাত 2 রাকাত করে। আপনাকে এই নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে আপনাকে যেটি করতে হবে, সূরা ফাতিহার পরে আপনার সূরা দোহা ওয়াদ দোহা ওয়াল লাইলি ইযা সাজা এই সূরাটি পাঠ করতে হবে। আবার অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। এই প্রত্যেকটি সূরা, সূরা ফাতিহা বাংলা লিখে সার্চ করলে পেয়ে যাবেন, সূরা দোহা লিখে বাংলা লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরা তিন ও তিন ওয়া জাইতুন এই সূরাটি পাঠ করতে হবে। 2 রাকাত শেষ হয়ে গেল, আবার 2 রাকাত নিয়ত করবেন। এক্ষেত্রে সূরা ফাতিহার পরে সূরাতুল আলাম নাশরা পাঠ করবেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক এই সূরাটি পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে সূরাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি এই সূরাটি পাঠ করবেন। তাহলে আরো 2 রাকাত শেষ হয়ে গেল, মোট 4 রাকাত শেষ। 6 রাকাত পাঠ করতে হবে, আপনাকে আদায় করতে হবে নামাজ। এরপরে আবার 2 রাকাতের জন্য নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে সূরা জিলজাল ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটি পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এই সূরাটি পাঠ করবেন। যারা এই সূরাগুলো আরবি পাঠ করতে পারেন না তারা বাংলাটা মুখস্থ করে নেবেন। আপনারা হচ্ছে এই নিয়মে 6 রাকাত নামাজ আদায় করা শেষ করার পরে এগুলো লিখবেন। মানে আগে আপনাকে নামাজ আদায় করতে হবে, তারপরে যেভাবে লিখতে বলেছি ওই লেখাগুলো লিখতে হবে। তবে চেষ্টা করবেন যদি সম্ভব হয় ওই দিন আপনি হচ্ছে রোজা রাখার জন্য, যেদিন রাতে আমল করবেন আগের দিন রোজা রাখার জন্য, এবং আপনি হচ্ছে চেষ্টা করবেন, না পারলে এইভাবে আমল করবেন, তবে রোজা রাখা উত্তম। তবে ইফতারি করার পরে কোনো রকম এমন কিছু খাবেন না যেগুলো রুহ রয়েছে, যেমন মাছ, মাংস বা আমিষ জাতীয় খাবার, এগুলো খাবেন না। ফলমূল দ্বারা ইফতারি করার চেষ্টা করবেন। তারপর নামাজ আদায় করে এইভাবে আমলটি শেষ করে আপনি যেটি করবেন, এই যে বাঁশ অথবা নল খাগড়ার ভিতরে ঢুকিয়ে মোমবাতি দিয়ে দুই পাশে আটকে দিয়েছেন এবং ধোয়া দিয়েছেন, সেটিকে আবার বের করবেন। ওই লেখাটা বের করার পরে সাদা সুতা দ্বারা ভালো করে বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে যদি সম্ভব হয় যে আপনি ওই সময়ই এমন কোনো পানিতে যেটার স্রোত রয়েছে, অর্থাৎ নদীর ধারে হলে ভালো হয় বা বড় কোনো পুকুর হলে ভালো হয়, আপনি হচ্ছে এই পানিতে এটিকে ফেলে দিবেন। তবে ফেলে দেওয়ার সময় আপনাকে কিছু কথা বলতে হবে, সেটা হচ্ছে এইখানে দেখেন আমি সুন্দর করে লিখে দিয়েছি, আজ রাইতু কাল বাকি। এখানে দেখেন কাল বাকি ইয়া, এখানে হচ্ছে ইয়ার পরে হচ্ছে যার জন্য আমল করবেন তার নাম, তারপরে ইয়া বিনতে, তারপরে এখানে তার মায়ের নাম অথবা তার বাবার নাম, অথবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইলা মুহাব্বাতিনের পরে এইখানে হচ্ছে আপনার নিজের নাম, তারপরে ইবনে, এখানে হচ্ছে আপনার মায়ের নাম, তারপরে যা আছে সেভাবে। এখন যদি আপনি কোনো ছেলে মানুষের জন্য আমল করেন তাহলে এখানে আজরাই তো কাল বাকি হচ্ছে কাল বাকা, এখানে হচ্ছে এইখানে হচ্ছে কাল বাকি, এখানে কাল বাকা হবে। তারপর হচ্ছে ইয়ার পরে ইয়া, এই যে এখানে একটু পরিবর্তন হবে, এখানে হচ্ছে ইয়া বিন্তুর এই জায়গায় হচ্ছে ইয়া ইবনে হবে। এরপর হচ্ছে তার চেষ্টা করবেন মায়ের নাম বলার জন্য, না পারলে হচ্ছে বাবার নাম। যদি এগুলো কিচ্ছু বলতে আপনাদের এগুলো বলতে অসুবিধা হয়, এখানে হচ্ছে আপনারা প্রয়োজনে বলবেন, বাংলায় বলবেন, সেটা হচ্ছে আমি হে অমুকের ছেলে অমুক, আমি তোমার অন্তরে আগুন প্রজ্বলন করলাম অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের ভালোবাসার জন্য, যিনি এই পানিকে প্রবাহিত করেছেন সেই মহান allah তাআলার উসিলায়। এটা আপনারা বলে দিতে পারেন। আর যারা আরবি বুঝেন, আমি কি লিখেছি যারা বুঝতে পারেন কোথায় কিভাবে বলতে হবে, এই আরবিটাই আপনারা হচ্ছে 3বার বা 7বার বলে এটিকে পানিতে ছেড়ে দিবেন। প্রয়োজনে একবার মাত্র বলবেন, প্রয়োজনে বাংলাতে বলবেন। দেখবেন যার জন্য আমল করছেন সেই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে খুশি সে প্রান্তে থাকুক, এবং সারা জীবনেও যদি কেউ আপনাদেরকে আলাদা করতে পারে তখন আপনারা বলবেন। কারণ এই পানি বা সমুদ্রের পানির সাথে কুবাইল বালা নামক একজন জিনের বিশেষ যোগসূত্র রয়েছে। আপনারা জানেন সমুদ্রের জিনদের রাজা কুবাইল বালা। আপনাদের আরো অনেক গুরুত্বপূর্ণ রহস্য আমি বলে দেব ইনশাআল্লাহ। পানির সাথে কোন জিনের সম্পর্ক, কোন ফেরেশতার সম্পর্ক, সবকিছুই বলবো ইনশাআল্লাহ। আপনাদের যেভাবে বললাম এভাবে আমলটি করবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।